হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি। আরআরবি আরআরবি কিংবা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের আমাদের দুটো নতুন এক্সাম ডেট পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই দুটো এক্সাম ডেট সম্বন্ধে জেনে নেব। তো এখানে আমাদের এক্সাম কোন ডেটে হতে চলেছে, অ্যাডমিট কার্ড কবে থেকে পাওয়া যাবে, তো সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন জয়েন হয়ে যাবেন তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এখন আমরা সরাসরি চলে এসেছি আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, আরআরবি আজমেরের। তো এখানে আমাদের একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে যে notice regarding tentative schedule of second stage stage হচ্ছে সিবিটি, অর্থাৎ সিবিটি সিবিটি টু সম্বন্ধে এখানে আপডেট দেওয়া হয়েছে আমাদের। তো এখান থেকে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো আজ এইমাত্র কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ সেখানে দেওয়া হয়েছে আরআরবিতে, অর্থাৎ এখানে আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে Government of India Ministry of Railways Railway Recruitment Board, অর্থাৎ এখানে আরআরবি থেকে আমাদের দুটো পরীক্ষার কিন্তু এক্সাম ডেট এখানে পাবলিশ হয়েছে। আমাদের প্রথম যেটি হলো আমাদের এলপি, অর্থাৎ এলপির এখানে এক্সাম ডেট, যার সিএন নাম্বার হলো ওয়ান স্ল্যাশ দু হাজার চব্বিশ। আরেকটি এখানে আমাদের রয়েছে জেই জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার ডিএমএস সিএমএ, যার সিএন নাম্বার হলো থ্রি স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো এই দুটোর কিন্তু এখানে আমাদের সেকেন্ড স্টেজ সিবিটি অর্থাৎ সিবিটি টায়ার টুর কিন্তু এখানে এক্সাম ডেট এখানে পাবলিশ হয়েছে। তো এখানে আমরা নিচে জানবো এবার। তো এখানে সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, সিএন নাম্বার দেওয়া হয়েছে, পোস্ট। তো এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট অর্থাৎ এলপি রয়েছে। এলপি সিবিটি টু আমাদের হতে চলেছে দুদিন, অর্থাৎ উনিশ তিন দু হাজার পঁচিশ আর হচ্ছে কুড়ি তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ এখানে আমাদের উনিশে মার্চ আর কুড়ি মার্চ কিন্তু আমাদের এলপির সিবিটি টু হতে চলেছে। এর পরবর্তীতে আমাদের যেই পোস্ট রয়েছে, অর্থাৎ various post of J E junior engineer, depot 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 material superintendent, chemical and metallurgical assistant, তো এসব পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু এটিরও কিন্তু সিবিটি টু হতে চলেছে আমাদের উনিশ তিন দু হাজার পঁচিশ আর কুড়ি তিন দু হাজার পঁচিশে, অর্থাৎ এখানে আমাদের দুদিনেই কিন্তু এখানে সিবিটি টু নিয়ে নেওয়া হবে। তো এর পরবর্তীতে বলে দেওয়া হচ্ছে যে link for viewing exam exam date city and downloading of travel authority for S C S T candidates will be made live ten days prior. তো এখানে দশ দিন আগে থেকে কিন্তু আপনারা এখানে এক্সাম ডেট, সিটি, তো এসব সম্বন্ধে জানতে পারবেন। এর পরবর্তীতে বলে দিচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু চার দিন আগে থেকে করা যাবে। Downloading of e call letters will start four days prior to exam date mentioned in exam city and date intimation link. তো এর পরবর্তীতে বলে রয়েছে যে এখানে আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। তো এখানে আজ এইমাত্র কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি পাবলিশ হলো। তো আমাদের এই দুটো পরীক্ষার কিন্তু এক্সাম ডেট পাবলিশ হয়েছে। তো এর পরবর্তীতে আমাদের এনটিপিসি, তো এনটিপিসির রেলওয়ে এনটিপিসির গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল দুটোই আছে। তো এখানে এর পরবর্তীতে রেলওয়ে বোর্ড কিন্তু এনটিপিসির এক্সাম ডেট পাবলিশ করবে। তো যখনই নতুন এনটিপিসি সম্বন্ধে নতুন কোনো আপডেট থাকবে, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো আমাদের এনটিপিসি সম্ভবত এর পরবর্তীতে আমাদের এখানে এপ্রিল মে মাস নাগাদ কিন্তু এনটিপিসি এক্সাম হতে পারে। তো রেলওয়ে বোর্ড আমাদের অনেক আগে থেকেই জানিয়ে দেবে। তো যখনই কোনো আপডেট থাকবে এনটিপিসি সম্বন্ধে, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে জানাবেন।